নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি sadhok_mostak_monir, Baruipotol, Pingna, Jamalpur, Bangladesh থেকে আজকে এক অভূতপূর্ব এবং বিস্ময়কর বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আর তা হলো মৃত্যু কি এবং মৃত্যুর পরে আত্মা কিভাবে ক্রিয়াশীল থাকে এবং কিভাবে মানুষ মৃত্যুর পরবর্তী জীবনে বেঁচে থাকে, সেই বিস্ময়কর তথ্য নিয়ে আমি আজকে কিছু তত্ত্ব, তথ্য, দর্শন এবং কিছু বাস্তব ভিত্তিক আলোচনা আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আশা করি আপনারা আমার প্রত্যেকটি কথা, প্রত্যেকটি শব্দ অত্যন্ত মনোযোগের সঙ্গে শ্রবণ করবেন। তাহলে আমি আশা করি যে এই অতি রহস্যময় জীবনের বা মৃত্যুর যে সত্য জীবন প্রবাহ, এই জীবন মৃত্যুর মধ্য দিয়ে যে মানুষের জীবন প্রবাহ কিভাবে অব্যাহত থাকে সে বিষয়ে আশা করি কিছু বাস্তব ভিত্তিক ধারণা আপনারা লাভ করতে সক্ষম হবেন। আসলে মৃত্যু অর্থ ধ্বংস, লয়, ক্ষয় বা বিনাশ নয়। মানুষের জন্য মৃত্যু হলো আরেকটি জীবনের পথে যাওয়ার একটি সিঁড়ি অথবা একটি ঘাঁটি বা একটি স্টেশন মাত্র। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সব কিছুই রেখে যায়, শুধুমাত্র মানুষের রুহুটা চলে যায়, মানুষের আত্মাটা, জীবাত্মার মৃত্যু হয় এবং মানবাত্মার মৃত্যু হয় না, অর্থাৎ মনের মৃত্যু হয় না। মানুষ যুগ যুগ ধরে, সহস্র সহস্র বছর ধরে এই জীবন এবং মৃত্যুকে নিয়ে গবেষণা করেছে, চিন্তা ভাবনা করেছে, কিন্তু মানুষ এর কোনো কুলকিনারা খুঁজে পায়নি। কিন্তু আজকে আমি আপনাদেরকে বলতে চাই যে মৃত্যুর মধ্য দিয়ে মানুষ এক অনন্ত জীবনের পথে যাত্রা করে এবং আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আত্মা ছাড়া শুধু দেহ কামেল বা কার্যকরী নয়, আর দেহ ছাড়া শুধু আত্মা কামেল বা কার্যকরী নয়। সুতরাং আত্মার সঙ্গে একটা দেহ সম্পর্কিত।
দেহ আত্মার পরিপূরক, আত্মা দেহের পরিপূরক। সুতরাং দেহ ছাড়া আত্মা নিষ্ক্রিয় এবং অচল হয়ে পড়ে। তাই মৃত্যুর মধ্য দিয়ে মানুষ কি নিয়ে যায়? মৃত্যুর মধ্য দিয়ে মানুষের শুধু রুহুটা চলে যায় এবং মানবাত্মা চলে যায়, যাকে মন বলা হয়। জীবের মৃত্যু আছে, কিন্তু মানুষের মৃত্যু নেই, মনের মৃত্যু নেই। তাই এই মনের সঙ্গে একটা জীবনের একটা গভীর একটা সম্পর্ক রয়েছে। মৃত্যুর মধ্য দিয়ে মানুষ আরেকটি বৃহত্তর জীবনে পাড়ি জমায়, যে জীবনের কোনো শেষ নেই, যে জীবনের কোনো মৃত্যু নেই, বিনাশ নেই, ক্ষয় নয় নেই, লয় নেই এবং ধ্বংস নেই। এবং এইটা কিভাবে কার্যকরী হয় সেই বিষয়টি আমি আজকে আপনাদের সঙ্গে উপস্থাপন করব। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের যে এই যে জীবন প্রবাহ, এই জীবন প্রবাহের মধ্যে আমরা যে সমস্ত চিন্তা, ভাবনা, কল্পনা, সৎচিন্তা, সদ্ভাবনা, সৎকল্পনা, অসৎ চিন্তা, অসৎ ভাবনা, অসৎ কল্পনা এবং সৎকর্ম এবং অসৎকর্ম করে থাকি, আমরা যাই কিছু করে না থাকি, সেটা যত ক্ষুদ্রই হোক না কেন, সেটা যত বিন্দুর মতোই হোক না কেন, সব কিছুই মানুষের মধ্যে রিয়াকশন বা প্রতিক্রিয়া জীবিত থাকে এবং এর প্রতিবিম্ব নকশা মানুষের মনের ক্যামেরায় সমস্ত কিছু জীবন্ত হয়ে থাকে। কাজেই মানুষের কিন্তু নিস্তার নেই, মৃত্যুর মধ্য দিয়ে মানুষের নিস্তার নেই। কেউ যদি মনে করেন যে আমি যা ইচ্ছা তাই করলাম, কিন্তু মৃত্যুর মধ্য দিয়ে আমি নিঃশেষ হয়ে যাব আর আমাকে আর কেউ ধরতে পারবে না, কিন্তু এটা তার অজ্ঞানতা। কারণ প্রতিটি মানুষের প্রতিটি কর্মের প্রতিচ্ছবি তার মনের আয়নায় বাঁধা থাকে। আমরা যেমন মেমোরি কার্ডে সব কিছু ধরে রাখতে পারি, ঠিক তেমনই আমাদের মধ্যে যে মেমোরি কার্ড রয়েছে, যে মন নামক সত্তা রয়েছে, এই মন নামক সত্তা সব কিছুকে গোপন ক্যামেরায় ধরে রাখে এবং একটা বিন্দুমাত্র বিষয়ও সেখান থেকে পালানোর কোনো উপায় নেই। এই যে প্রতিবিম্ব, প্রত্যেকটা কাজের একটা রিয়াকশন আছে, প্রতিটি কাজের একটা প্রতিক্রিয়া আছে। এই প্রতিক্রিয়া বা প্রতিবিম্বটাই ধীরে ধীরে মানুষের মধ্যে একটা মনোজগৎ সৃষ্টি হয় এবং এই মনোজগৎ তার সৎকর্ম থেকে সুন্দর, শুচিশুভ্র এবং উন্নত মনোজগতের সৃষ্টি হয়, একটি শান্তিময় মনোজগতের সৃষ্টি হয়, একটি আনন্দময় মনোজগতের সৃষ্টি হয়, একটি শুচিশুভ্র মনোজগতের সৃষ্টি হয়। আর মানুষের অসৎ চিন্তা, অসৎ ভাবনা, অসৎ কল্পনা এবং অসৎ কর্ম থেকে তার মধ্যে একটি অশুভ একটি মনোজগতের সৃষ্টি হয়। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার এই মনোজগৎ নিয়ে রুহানি দেহ, যাকে এই দেহের প্রচ্ছায়া বলা হয়, আপনি যে কথা বলছেন আপনার কথাটা আপনার ভিতর থেকে আসছে, আপনি যে কথা বলছে তাকে আপনি দেখতে পাচ্ছেন না। আপনি শুধু আপনার বাহিরের যে কায়া আর বাহিরের যে বস্তু চেহারা, বাহ্যিক চেহারাটুকুই আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু আপনার ভিতরে যে খেলা খেলছে, আপনার ভিতরে যে ঘটনা ঘটছে, আপনার ভিতরে যে বিচিত্র চিন্তার উদ্রেক হচ্ছে, বিচিত্র কল্পনার উদ্রেক হচ্ছে, বিচিত্র ভাবনার উদ্রেক হচ্ছে, এগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, উপলব্ধি করতে পারছেন। কাজে আপনার এই যে উপলব্ধি, আপনার এই যে চিন্তা, আপনার এই যে অনুভূতি, আপনার এই যে কল্পনা, আপনার এই যে অনুভব, আর এই যে আপনার মনের বিচিত্র ভাবনা, এগুলো কিন্তু আপনার মনের আয়নায় সমস্ত কিছু গাঁথা পড়ে আছে। মানুষের শুধু কর্মেরই বিচার হবে না, মানুষের চিন্তা চেতনারও বিচার হবে। কাজেই যে মানুষটি সৎচিন্তা করে, সৎকর্ম করে, সদ্ভাবনা করে, এই সৎচিন্তা, সদ্ভাবনা, সৎকল্পনাও তার মনের আয়নায় গাঁথা থাকে। এবং তার যে অসৎ চিন্তা, অসৎ ভাবনা, অসৎ কল্পনা এবং বিভিন্ন ধরনের ঈর্ষা, অহংকার, প্রতিশোধের স্পৃহা, জিঘাংসা, প্রতিহিংসা এবং আরও যত কিছু আপনার মন্দ কাজ, মন্দ চিন্তা, মন্দ ভাবনা আছে, সমস্ত কিছু তার মনোজগতে একটি জগৎ রচনা করে এবং সেই জগৎটি হয় অত্যন্ত ভয়াবহ এবং বিভীষিকাময়। সেই বিভীষিকাময় জগতে তার নিজের সেই বিভীষিকাময় জগতে সে প্রবেশ করবে। এখানে আপনার বিধাতাকে কোনো দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ বিধাতা একটি সিস্টেম করে দিয়েছেন, পৃথিবীর জন্য একটা সিস্টেম করে দিয়েছেন এবং মৃত্যুর একটা সিস্টেম করে দিয়েছেন এবং মৃত্যুর পরবর্তীতে যে মনোজগৎ সৃষ্টি হবে এবং সেই এটা রিয়াকশন থেকে, এটা প্রতিবিম্ব থেকে, মানুষের জীবনের কার্যকলাপের প্রতিবিম্ব থেকে যে একটা রিয়াকশনের জগৎ সৃষ্টি হবে, রিয়াকশনের মনোজগৎ সৃষ্টি হবে, এটা সিস্টেম করা আছে। আমাদের বিধাতা সমস্ত কিছুই অত্যন্ত সায়েন্টিফিকভাবে, অত্যন্ত বিজ্ঞানভিত্তিকভাবে সমস্ত কিছু পূর্ব থেকেই একটা ধারাবাহিক একটা নিয়মের মধ্য দিয়ে তিনি সৃষ্টি করে রেখেছেন। কাজে সেই সিস্টেমে আপনাকে যেতে হবে। সেখানে আমাদের রাব্বুল আলামিন প্রভু পরওয়ারদিগার আল্লাহ, সেখানে তিনি কিছু করতেও পারেন, নাও করতে পারেন। যদি তিনি হস্তক্ষেপ করেন কারোর জন্য, সেটা তার নিজস্ব ব্যাপার। তবে সাধারণ যে নিয়ম, তাতে তিনি হস্তক্ষেপ করবেন না, কারণ তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এবং বিভিন্ন ধর্মগ্রন্থেও আমরা পাই যে আমি শুধু মানুষের অন্তঃকরণ দেখে থাকি এবং আমি তড়িৎ হিসাব গ্রহণকারী, তড়িৎ বিচারকারী। অর্থাৎ সাথে সাথে সেটা রিয়াকশন হয়ে যায়, সাথে সাথে সে তার রিয়াকশনটা সে দেখতে পায়। কাজেই প্রত্যেকটা মানুষ তার নিজস্ব মনোজগতে সে প্রবেশ করবে, কারোর সাথে কারো দেখা হবে না। সে তার এই জগৎ নিয়ে সে যদি ভালো কর্ম করে তাহলে ভালো জীবনকে নিয়ে, ভালো মনোজগৎ নিয়ে সে অদৃশ্য জগতে বিচরণ করবে। আজ যদি সে অসৎ কর্ম, অসৎ ভাবনা, অসৎ কল্পনা এবং অসৎভাবে জীবনযাপন করে থাকে পৃথিবীতে, সেটি তার সেই অন্ধকার বিভীষিকাময় সেই জগৎ, ভীতিময় জগতে সে তার আত্মিক যে রুহানি সে কষ্টকর জীবন নিয়ে তাকে ধুকে ধুকে তাকে বাঁচতে হবে, যেখানে তো মৃত্যু নেই, মৃত্যু জগৎ, সে মৃত্যু কামনা করেও সে মৃত্যু সে পাবে না। কারণ এটা আমাদের বিধাতার একটা সিস্টেম যে মানুষের মৃত্যু একবারই হবে, তারপর আর তার মৃত্যু হবে না। সুতরাং যারা মনে করেন যে শুধু ক্ষমা চাইলেই ক্ষমা পাওয়া যাবে, শুধু মৃত্যুর মধ্যে দিয়ে সব কিছু বিনাশ হয়ে যাবে, তারা এক অন্ধকার আহাম্মকের জগতে বসবাস করছেন। আপনাকে আমাকে কেউ নিষ্কৃতি দিতে পারবে না। আমাদেরকে নিষ্কৃতি দিতে পারবে একমাত্র আমাদের ভালো কর্ম, আমাদের ভালো আমল, আমাদের ভালো চিন্তা, আমাদের ভালো চেতনা, আমাদের ভালো অনুভূতি, আমাদের ভালো অনুভব এবং আমাদের ভালো কর্ম আমাদেরকে নিষ্কৃতি দিতে পারবে। এবং সে একটা কর্মের একটি জগৎ সৃষ্টি হবে, আমলের একটি জগৎ সৃষ্টি হবে, যেটাকে মনোজগৎ বলা হয়। এবং এই মনোজগৎ নিয়ে মানুষ মানস সরোবরে বিচরণ করবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, হে মানুষ, আপনাদের আমাদের কিন্তু কোনো নিস্তার নেই। আমরা মৃত্যুর মধ্য দিয়ে আরেকটি বৃহত্তর জীবনে প্রবেশ করব এবং আমরা একটা রুহানি জগতে প্রবেশ করব, আমরা একটা মনোজগতে প্রবেশ করব এবং সেখানে আমাদের এই পার্থিব কর্মজীবনের প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভব, প্রতিটি অনুভূতি, প্রতিটি কল্পনা, প্রতিটি ভাবনা তার রিয়াকশন, প্রতিটি কাজ তার রিয়াকশন, যেটা অদৃশ্য ক্যামেরায় একটা প্রতিবিম্বিত একটা জীবনের জন্ম দিবে। সে জীবন রচনা হচ্ছে আমাদের দেহের মধ্য দিয়েই এবং মৃত্যুর মধ্য দিয়ে আমাদের সেই মনোজগৎ এবং রুহানি জগৎ আমাদের ভিতর থেকে চলে যাবে। আমাদের সেই দেহ, আমাদের সমস্ত অবয়ব পড়ে থাকবে, মাটির দেহ মাটিতেই পড়ে থাকবে, কিন্তু আসল যে মানুষটি আপনি কথা বলছেন, যে মানুষটি আপনি চিন্তা করছেন, যে মানুষটি আপনি কল্পনা করছেন, যে মানুষটি আপনি অনুভব করছেন, ওই মানুষটি চলে যাবে। কাজেই হে মানুষ, আমাদের কিন্তু কোনো নিষ্কৃতি নেই, কোনো নিস্তার নেই। আমরা যেমন কাজ করব তেমন তার ফল ভোগ করব। এবং আমরা যেন কেউ যেন মনে না করি যে আমরা আমাদের মৃত্যুর মধ্য দিয়ে সমস্ত কিছু বিনাশ হয়ে গেল এবং আমরা মৃত্যুর মধ্য দিয়ে বেঁচে গেলাম। মানুষের জন্য তা হবে না, কারণ মানুষের মধ্যে ডেভেলপমেন্ট রয়েছে। মানুষ একাধারে জীব, একাধারে মানুষ, একাধারে পরম মানুষ, যাকে বলা হয় আরবি ভাষায় নফসে আম্মারা, জীবাত্মা, নফসে লাওয়ামা, বিবেকাত্মা বা মানুষাত্মা, নফসে মুতমাইন্না বা শান্তিপ্রাপ্ত বা জান্নাতি আত্মা। কাজেই অন্যান্য জীব তার মৃত্যুর মধ্য দিয়ে তার জীবনের অবসান ঘটবে এবং তার জীবাত্মার মৃত্যু হয়ে যাবে, কিন্তু মানুষের মধ্যে যেহেতু মন নামক সত্তা রয়েছে, অতীন্দ্রিয় সত্তা রয়েছে, সুতরাং মানুষের মৃত্যু নেই। কাজেই এই মনের মধ্য দিয়েই, মনোজগতের মধ্যে সে বেঁচে থাকবে এবং সে এক ধরনের জীবন সে লাভ করবে এবং সেই জীবন তার আমলের মাধ্যমে এবং তার চিন্তা চেতনা, অনুভূতি এবং ইত্যাদির মধ্য দিয়েই তার রিয়াকশন একটা প্রতিবিম্বিত জীবন তার ভিতরে রচনা হবে এবং সেই জীবনে তার কর্মের উপরে ভিত্তি করে সেটা সৃষ্টি হবে এবং তার ফলাফল সে ভোগ করবে। সুতরাং এখানে এই মানুষের করার কিছু নেই এবং আমাদের বিধাতারও করার কিছু নেই, কারণ বিধাতা যাকে ইচ্ছা তিনি ক্ষমা করে দিবেন, যাকে ইচ্ছা তিনি ক্ষমা নাও করতে পারেন, তার ইচ্ছার উপর নির্ভর করে। সুতরাং আমি আজকের এই আলোচনার মধ্য দিয়ে আমি আত্মা সম্পর্কিত, মৃত্যু সম্পর্কিত যে বিষয় এবং তথ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি যদি ভালো লাগে আপনি লাইক কমেন্ট করে আমাকে জানাবেন এবং আমার এই আলোচনা থেকে আপনারা যদি কিছু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার এই পরিশ্রম সার্থক হবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ সকলকে হেফাজত নসিব করুন।